নমস্কার সবাইকে, আমি শতরূপা শতরূপার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ আমরা নিয়ে এসেছি গোলাপ ফুলের মোমো। তো চলুন আজকে তাহলে আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। কেমনভাবে আমরা গোলাপ ফুলের মোমোগুলোকে তৈরি করেছিলাম আপনারা দেখতে থাকুন। চলুন প্রথমেই আমরা নিয়ে নিয়েছি এখানে বিটের পেস্ট। পেস্টটা দিয়ে আমরা ময়দাটা মেখে নিয়েছি লাল লাল করে এবং সাথে নিয়েছি এখানে কিছুটা ময়দা মাখা একটা ডো বানিয়ে রেখে দিয়েছি। পরবর্তীতে আমরা এখানে দিয়েছি একটা বোলের মধ্যে কিছুটা গ্রেট করে রাখা বাঁধাকপি এবং দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, গ্রেট করে রাখা পেঁয়াজ, সাথে দেব আমরা কুচনো ধনে পাতা এবং সাথে দেব আমরা কুচনো রসুন, সাথে দেব আমরা কিছুটা কাঁচা লঙ্কা। এখানে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা মাংসের টুকরো, সাথে দেব আমরা এখানে ওয়ান টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন চিনি এবং সাথে দেব আমরা এখানে ওয়ান টেবিল স্পুন চাট মশলা, সাথে দেব আমরা এখানে অল্প করে একটু এক টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো এবং দেব আমরা কুচনো পেঁয়াজগুলোকে। চলুন মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে ফেলা যাক। আমরা এখানে দিয়ে দিয়েছিলাম one table spoon soya sauce. মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে আমরা তৈরি করে নেব। পরবর্তীতে আমরা এখানে ছোট্ট ছোট্ট করে যে ময়দার ডোটা আমরা রেডি করে রেখেছিলাম ওটা থেকে ছোট ছোট্ট করে বল নিয়ে আমরা একটা করে বেলে ফেলবো। আমরা এখানে সাদা এবং লাল দু রকমের ছোট ছোট করে বেলে নিয়ে নেব। চলুন তাহলে পরবর্তীতে আমরা বেশ সুন্দরভাবে বেলে নেবার পর বেশ আমাদের অনেকগুলো বেলা হয়ে গিয়েছিল, দেখুন। চলুন পরবর্তীতে আমরা এখানে গোলাপ ফুলের শেপ দেওয়া শুরু করি। তিনটে গোল গোল করে রাখা লুচির শেপ দিয়ে আমরা এগুলোকে পরপরভাবে বসিয়ে দেব এবং এর মধ্যে কিছুটা যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম মোমোর জন্য ওগুলোকে মাঝে দিয়ে একটু এরকমভাবে মুড়ে তারপর আমরা বেশ এমনভাবে ফোল্ড করে নিলেই আমাদের গোলাপের আকৃতি নিয়ে নেবে মোমোগুলো। দেখুন ঠিক এমনভাবে আমরা আমাদের মোমোগুলোর শেপ দিয়ে নিয়েছিলাম গোলাপ ফুলের momo.
চলুন আরও একটা আমরা এমনভাবে বানিয়ে ফেলি। বেশ সুন্দরভাবে আমরা এটাকে স্প্রেড করে নেব, যার ফলে বাইরে থেকে না বেরিয়ে যায়। দেখুন ঠিক এমনভাবে আমাদের আরও একটা গোলাপ ফুলের momo আমরা তৈরি করে নিয়েছিলাম। সাদা এবং লালে এমন সুন্দর দেখতে লাগছে। চলুন আমরা পরবর্তীতে তিনটে লালকে নিয়ে আমরা একটা রেড কালারের গোলাপ রেডি করেছিলাম। দেখুন কেমন সুন্দর দেখতে লাগছে। আমরা বেশ অনেকগুলো গোলাপ ফুলের momo তৈরি করে নিয়েছিলাম ঠিক এমনভাবেই। চলুন পরবর্তীতে আমরা এখানে গোলাপ ফুলের মোমোগুলোকে স্টিম করতে বসিয়ে দেব। একটার পর একটা আমরা স্টিমে বসাবো। স্টিম করার আগে আমরা ছিদ্রযুক্ত পাত্রটাতে কিছুটা সাদা তেল লাগিয়ে নেব। তারপর আমরা কিছুক্ষণের জন্য, অর্থাৎ এখানে কুড়ি মিনিটের জন্য স্টিমে বসিয়েছিলাম। দেখুন কেমনভাবে আমাদের গোলাপ ফুলের মোমোগুলো রেডি হয়ে গিয়েছে বেশ সুন্দরভাবে। আপনারা চাইলে ঠিক এমনভাবেও মোমোগুলোকে স্টিম করতে পারেন। দেখুন একটা কাপড়ের সাহায্য নিয়ে আমরা কেমনভাবে আমাদের মোমোগুলোকে বেশ সুন্দরভাবে স্টিম করে তৈরি করে নিয়েছিলাম। তো আপনাদের কেমন লাগলো আমাদের গোলাপ ফুলের momo রেসিপিটি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এমন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য Satarupa's Recipes চ্যানেলটিকে subscribe করতে পারেন। এই ছিল আজকে আমাদের গোলাপ ফুলের momo রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেল শতরূপা রেসিপি চ্যানেলটিকে subscribe করতে পারেন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা রেসিপি দেখার জন্য পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। নমস্কার। আজকে আসি তাহলে, পরবর্তী রেসিপিতে দেখা হবে।